সাইবার প্রতারণা করে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। ধৃতের নাম দুরন্ত শর্মা। গোপন সূত্রে খবর পেয়ে সাগরদিঘি থানার পুলিশ অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে আটক করে। অভিযোগ আসে যে সাগরদিঘি এলাকায় এক ব্যক্তিকে লোন দেওয়ার নাম করে মোবাইলে ওটিপি পাঠিয়ে ব্যাংক অ্যাকাউন্ট থেকে 1,27,000 টাকা গায়েব করে নেয় দুরন্ত। ধৃতকে মঙ্গলবার 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনার সম্পূর্ণ তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
Salt Lake hi tech.
কোন কোম্পানিতে?
Hi tech.
কি নাম?
Hi tech.
নাম কি?
আমার নাম দুরন্ত দাস শর্মা।
সাইবার প্রতারণা করে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে সাগরদিঘি থানার পুলিশ অভিযান চালিয়ে এক ব্যক্তিকে আটক করে। ধৃতের নাম দুরন্ত শর্মা, বাড়ি উত্তর 24 পরগনার ব্যারাকপুরে। জানা যায়, তিনি একজন IT কোম্পানির কর্মী। তার বিরুদ্ধে অভিযোগ আসে যে সাগরদিঘি এলাকার এক ব্যক্তিকে লোন দেওয়ার নাম করে মোবাইল ওটিপি পাঠিয়ে ব্যাংক অ্যাকাউন্ট থেকে 1,27,000 টাকা গায়েব করে নেয় দুরন্ত। এরপর সাগরদিঘি থানার অভিযোগের ভিত্তিতে দুরন্তকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে মঙ্গলবার 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আরে ওখানে বেল পড়তে দেবে না, ওখানে উঠো, আগে উঠো না।
চরক স্কয়ার হসপিটাল, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।